ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জবস স্পট সেল চক্র খুব সক্রিয় সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট শুভেন্দুর দাতনে মানিক ভট্টাচার্য পার্থ চট্টোপাধ্যায়ের এজেন্ট হিসেবে তৃণমূল নেতা কালীপদপতির বেশ সুনাম রয়েছে সেই কালীপদপতি ও চাকরি প্রার্থীর কথোপকথন সরকারি স্কুলের শিক্ষক হিসেবে চাকরি নিশ্চিত করার জন্য আগাম দেন কিন্তু সেই চাকরি পাকা হয়নি কালীপদপতি চাকরি প্রার্থীকে নিয়োগের ব্যাপারে আশ্বস্ত করেন কথোপকথনে সেই অডিও বার্তা পোস্ট রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যদিও সেই অডিও সত্যতা যাচাই করেনি কালকাটা নিউজ আপনাদের জানিয়ে রাখবো শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং সেখানে উল্লেখ করেছেন কালীপদপতি যে চাকরি পার্টিদের আশ্বস্ত করেছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জব ফর সেল চক্র কিন্তু খুবই সক্রিয় সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট শুভেন্দু দাঁতনে মানিক ভট্টাচার্য পার্থ চট্টোপাধ্যায়ের এজেন্ট হিসেবে

না না টাকা তো তুমি পাইছ বহু লোক টাকা পাইনি তুমি তুমি করি ঠাকুরদা পরমপিটার আশীর্বাদ নিশ্চিন্ত নাম তো অনেক লুচিবি কাজ করছি তুই জান মতো সিবিআই

উটু না আতে সজিল মাথা খারাপ লাভ নাই তুমি যে কথা কইছি সজলセンター দেখা করিছি হ্যাঁ সজল काही সজল কানে আই মাত্র কথা আর সজল কাই মু পছি কি সজল কি কথা আই মু জানি নি হ্যাঁ এই যে সন্ত্র এই মাত্র কথা হলো আর সেই 829589308 হ্যাঁ 2695 রো মোটামুটি তো ভোনিত বিষয় কই দিব তার বি র‍্যাঙ্কিং লা শুভেন্দু অধিকারী এই বিস্ফোরক অডিও এবং সেই বিস্ফোরক পোস্ট করেছেন তার এক আমি কথা বলবো টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রীতিশ প্রীতিশ এখানে তৃণমূল কালীপদপতি তার সঙ্গে এক চাকরি কথোপকথন আমরা দর্শকদের সামনে তুলে ধরলাম যেখানে শিক্ষা দুর্নীতির দায় মাথায় নিয়ে এই রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা তারা জেলবন্দি রয়েছেন এবং তার পরবর্তী সময় এই রকম অডিও যদিও সেই অডিও ক্লিপিংয়ের সত্যতা যাচাই করেনি ক্যালকাটা নিউজ ঠিক কী অভিযোগ সামনে আনলেন শুভেন্দু অধিকারী নির্দিষ্টভাবে এর আগে একাধিকবার বিরোধী দলনেতা অধিকারী সহ নেতারা অভিযোগ করেছেন যে প্রত্যক্ষ যারা চাকরি করছেন এই সমস্ত ডালার অর্থাৎ যারা ম্যান রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে এবং আর তৃণমূলেরই লোকজন এমনটা কিন্তু একাধিকবার অভিযোগ করেছেন বিজেপির তরফ থেকে বিজেপি নেতা এবং আগে একটি মিট করে বিরোধী দলের নেতা অধিকারী তিনি কিন্তু আরো একবার পরিষ্কার করলেন যে সরাসরি টাকার মাধ্যমে টাকার লেনদেনের মাধ্যমে চাকরি বিক্রি হয়েছে এবং যা তদন্ত ইতিমধ্যে কেন্দ্রীয় তদন্তকারী সমস্যা তারা কিন্তু চালাচ্ছে এবং সব থেকে বড় গুরুত্বপূর্ণ যেটা কথা যে ইতিমধ্যে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী রাজ্যের তিনি পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে আরো একবার এই অডিও ক্লিপ কিন্তু পরিষ্কার করে দিল যে সরাসরি এই চাকরি বিক্রি করা হয়েছে এবং যা তদন্ত এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করছে এবং এখনো পর্যন্ত সেটা কিন্তু যাই রয়েছে কোনোভাবে বন্ধ হয়নি কেননা তদন্ত চালাচ্ছে আহ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কোর্টের সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কোন রকম পরিস্থিতির যে বদল হয়েছে তেমনটা নয় এবং এই অডিও ক্লিপ আরো একবার প্রমাণ করলো যে সরাসরি প্রত্যক্ষ ভাবে চাকরি এখনো পর্যন্ত টাকার বিনিময়ে লেনদেনের মাধ্যমে চাকরির বিক্রি হচ্ছে এবং সেই অডিও ক্লিপটি কিন্তু আরেকবার পরিষ্কার করে দিল এবং সরাসরি এই অডিও ক্লিপ সেটা কিন্তু তিনি দাবি করেছেন বিরোধী দলের শুভেন্দু অধিকারী যে পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যর এজেন্ট হিসেবে এরা দীর্ঘদিন ধরে কাজ চালাচ্ছে এখনো কাজ চালিয়ে যাচ্ছে এমনটা তার অভিযোগ কিন্তু বিরোধী দলের শুভেন্দু অধিকারী করা হচ্ছে একেবারে প্রীতিষ আমরা শুনলাম সেই অডিও ক্লিপিং এ একেবারে কার্যত দড়াদড়ি বারো লক্ষ টাকা পর্যন্ত সেই দড়াদড়ির জায়গায় পৌঁছে গিয়েছে অর্থাৎ চাকরি কিভাবে কেনা করা হয় এবং সেই চাকরি কিনতে এবং বিক্রি করতে কিভাবে মদত দিচ্ছে শাসক দলের নেতারা তাতে এই অডিও ক্লিপিং এ কিছুটা হলেও সত্যি এবং স্পষ্ট হলো একদমই যার জন্যই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনেক থেকে একাধিক একাধিক তৃণমূলের যারা নেতা মন্ত্রীরা রয়েছেন বিধায়করা রয়েছেন তাদেরকে নিয়েছেন এবং কোর্টও কিন্তু হচ্ছে সেটাও কিন্তু আরো একবার মাধ্যমে পরিষ্কার হয়ে গেল এবং এই বিষয়টাকেই কিন্তু আরো একবার যেভাবে শুভেন্দু অধিকারী এক্সপাইন গেলে সরাসরি অভিযোগ করেছেন অভিযোগের দিকে কিন্তু তৃণমূলের দিকে

বিভিন্ন জায়গা থেকে অর্থাৎ চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকার বিনিময় চাকরি দেবার আশ্বাস দিয়েছেন কি বলবেন উনি যেটা বলেছেন তার সত্যতা প্রমাণ করার দায়িত্ব ওনাকে নিতে হবে তারা দেশের মানুষ ভুলে যায়নি যে তাকে প্রকাশ্যে টিভির সামনে টাকা নিচে দেখা গেছে তার নাম সিবিআইয়ের এফআইআর রয়েছে তার বিরুদ্ধে কুড়িটা এফআইআর রয়েছে গতকাল তাদেরই দলের বিধায়ক অগ্নিমিত্ত পালের অডিও ক্লিপিং সামনে এসেছে যেখানে তিনি পরিকল্পনা করছেন সন্দেশকালীতে গিয়ে কিভাবে আগুন লাগাবে সুতরাং এই ধরনের মিথ্যাচারের উপর ভরসা করে ওরা রাজনীতি করতে চায় এর কোনো ভিত্তি আছে বলে আমার মনে হয় না তিনি যেটা বলেছেন তার প্রমাণ করার দায়িত্ব তার প্রমাণ না করতে পারলে জনসমক্ষে তার ক্ষমা চাওয়া উচিত